টানটান উত্তেজনার মধ্যে ট্রাইবেকারে জয়ী এলএসকে লাঠিমারা। পূর্ব কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত Zubeen Garg Memorial knockout football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করল এলএসকে লাঠিমারা। আজ তারিণীপুর আনোয়ারচর মাঠে আয়োজিত এই খেলায় টান টান উত্তেজনা আর চরম অনিশ্চয়তার মধ্যে ট্রাইবেকারে বিপি মডার্ন ক্লাবকে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে ছাড়পত্র আদায় করে তারা। খেলার শুরু থেকেই উভয় দল একে অপরকে টেক্কা দিয়ে দারুণ উপভোগ্য ফুটবল উপহার দিতে থাকে। অবশ্য প্রথমার্ধের শুরুতে কিছুটা ছন্ন ছাড়া খেলতে দেখা গেছে বালিরবন্দ বিপি মডার্ন ক্লাবকে, তবে অতি অল্প সময়ের মধ্যেই তারা লড়াইয়ে ফিরে আসে। ঘন ঘন আক্রমণ আর পাল্টা আক্রমণে লড়াইটা জমে ওঠে। এরই মধ্যে অসাধারণ একটি গোল করে এগিয়ে যায় এলএসকে লাঠিমারা। এক গোলে পিছিয়ে পড়ে দ্বিতীয়ার্ধের খেলা শুরু করেন বিপি মডার্ন ক্লাবের খেলোয়াড়রা। সমতায় ফিরতে মরণ কামড় দিয়ে লড়াই শুরু করে তারা। মুহূর্তে মুহূর্তে আক্রমণ দর্শকদের মধ্যে দারুণ উপভোগ্য হয়ে ওঠে। এলএসকে লাঠিমারা বিপক্ষ দলের আক্রমণ সামলে তারা সুযোগ করে পাল্টা আক্রমণ করতে থাকে। এরই মধ্যে খেলা শেষ হওয়ার মিনিট কয়েক আগে চমৎকার একটি গোল করে সমতায় ফিরে বিপি মডার্ন ক্লাব। এরপর আর খেলার নির্ধারিত সময়ে কোনো গোল হয়নি। খেলা গড়ায় ট্রাইবেকারে, আর এই ট্রাইবেকারে পাঁচ চার গোলের ব্যবধানে জয়লাভ করে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করে এলএসকে লাঠিমারা। আগামীকাল বৃহস্পতিবার কোনো খেলা নেই। শুক্রবার প্রথম রাউন্ডের পঞ্চম খেলায় মুখোমুখি হবে কালাইন চ্যালেঞ্জার ক্লাব বনাম শিয়ালটেক কিসমত ক্লাব।
দিয়ে লাভ না, তার দিয়ে লাভ না।
যা সামনে ঘুরে দিত।
রয়ে গেল। হ্যাঁ।
বলে মাটিতে রয় না, খালি উড়ু।
না।
মাটিতে রয় না। এখন দাও।